Mizanur Rahman Azhari বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামী বক্তা, ধর্মপ্রচারক এবং লেখক, যিনি তার সহজ, সাবলীল ও গবেষণাধর্মী আলোচনার মাধ্যমে বিশেষ করে তরুণ সমাজের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছেন। 1990 সালের 26 জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন মিজানুর রহমান। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক এবং মা গৃহিণী। তিনি ঢাকার দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে 2004 সালে দাখিল পরীক্ষায় জিপিএ 5 এবং 2006 সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পান। সেখানে তাফসির ও কুরআনিক সায়েন্স বিভাগ থেকে 2012 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। মিশরে 5 বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর 2013 সালে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে ভর্তি হন। সেখানে কোরআন অ্যান্ড সুন্নাহ স্টাডিজ বিভাগ থেকে 2016 সালে স্নাতকোত্তর ডিগ্রি মাস্টার্স সম্পন্ন করেন, যেখানে তার সিজিপিএ ছিল 3.82, 4 এর মধ্যে। পরবর্তীতে একই বিশ্ববিদ্যালয়ে এমফিল এবং পিএইচডি গবেষণা করেন। তার এমফিলের গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran. PhD গবেষণার বিষয় ছিল Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical Study. শিক্ষাজীবন শেষে মিজানুর রহমান আজহারি ইসলামী বক্তা হিসেবে ওয়াজ মাহফিলে অংশগ্রহণ শুরু করেন। তার সহজ সাবলীল ভাষায় কুরআন হাদিসের ব্যাখ্যা এবং সমসাময়িক বিষয়ের সঙ্গে ইসলামের সমন্বয় তাকে তরুণ সমাজের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় করে তোলে। তার মাহফিলে সাধারণ মুসল্লি ও তরুণদের ব্যাপক জনসমাগম দেখা যায়। 2014 সালের 29 জানুয়ারি মিজানুর রহমান আজহারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। Shuvoo Khan, HridoyeBangladesh71।